আপনার নিজের বাড়ি হবে কি, এটা যদি জানতে চান তাহলে আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার কুষ্ঠিতে চতুর্থ ঘর, 4 নম্বর ঘরটা আপনাকে দেখতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ। বাড়ি হবে কি হবে না সেটা নির্ভর করছে এই 4 নম্বর ঘর থেকে। 4 নম্বর ঘর কোনটা না, প্রথমে দেখুন লগ্ন কোথায়। মনে করুন আপনার লগ্ন হচ্ছে মেষ লগ্ন, ঠিক আছে। এই লগ্ন থেকে 4 নম্বর ঘরটা গুনতে হবে। লগ্নটা যদি 1 নম্বর ঘর হয় তাহলে ঘড়ির কাঁটার উল্টো দিকে গুনুন, 1 2 3 4, তাহলে এই ঘরটা হবে আপনার 4 নম্বর ঘর, ঠিক আছে। এক্ষেত্রে মেষ লগ্নের ক্ষেত্রে 4 নম্বর ঘরটা কি? কর্কট রাশি, এর অধিপতিকে চন্দ্র। এই চতুর্থ পতি যে, সেও খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। চতুর্থ পতি, এক্ষেত্রে চতুর্থ পতি হচ্ছে চন্দ্র। তাহলে 4 নম্বর ঘর এবং চতুর্থ পতি, এটা। এবারে একটা ব্যাপার হচ্ছে যে 4 নম্বর ঘর থেকে অনেক কিছু বিচার করা যায়। মা বিচার করা যায়, স্কুলের পড়াশোনা বিচার করা যায়, ঠিক আছে। বাহন, আপনি গাড়ি ফাড়ি কিনবেন কিনা সেটাও 4 নম্বর ঘর থেকে বিচার করা যায়। তো এক্ষেত্রে আপনি যেটা জানতে চাইছেন যে আপনার গৃহ হবে কিনা, ঘর হবে কিনা, ঘর বাড়ি বানাতে পারবেন কিনা, সেটা জানার জন্য এই ঘর বাড়ির কারক গ্রহটাকে দেখতে হবে। সেই কারক গ্রহটা হচ্ছে কে? মঙ্গল, ঠিক আছে। এইটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই গ্রহটা মঙ্গল, ঠিক আছে। এই মঙ্গল হচ্ছে ভূসম্পত্তির কারণ। বাড়িটা তো আর আকাশে হবে না, মাটিতেই হবে, ঠিক আছে। তাহলে মঙ্গলকে দেখতে হবে। এবার একটা ব্যাপার হচ্ছে যে এই যে আপনি বাড়ি তৈরি করতে চান, আপনার একটা ইচ্ছা, ইচ্ছাটা পূরণ হবে। পূরণ কি করে হবে না, ইচ্ছা পূর্তির ঘর কোনটা, প্রাপ্তির ঘর কোনটা? বড় সড় প্রাপ্তি এবং ইচ্ছা পূর্তির ঘর হচ্ছে 11 নম্বর ঘর, একাদশ ঘর, ভীষণ গুরুত্বপূর্ণ ঘর একটা জীবনে। এই ঘরের সংযোগ ছাড়া কোনো জীবনের ইচ্ছা পূরণ হয় না। তাহলে এক্ষেত্রে এই একাদশ ঘরটাও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে, ঠিক আছে। এটা হলো। এবার এর সঙ্গে আপনাকে দেখতে হবে, এটা হচ্ছে মূল। এবার এর সঙ্গে আপনাকে দেখতে হবে লগ্ন, অর্থাৎ আপনি এখানে যুক্ত আছেন কিনা, বা চতুর্থের একাদশ, চতুর্থের একাদশ হচ্ছে 2 নম্বর ঘর, সেটা যুক্ত আছে কিনা, এইগুলো সেটা দেখতে হবে। কিন্তু মূল হচ্ছে যে এইটা। এবার আপনাকে আমি একটা উদাহরণ দিয়ে বলে দিই যে কীভাবে ব্যাপারটাকে আপনি দেখবেন। তো এক্ষেত্রে এই মেষ লগ্নের ক্ষেত্রে চতুর্থপতি হচ্ছে চন্দ্র। মনে করুন আপনার চন্দ্র এই একাদশ ঘরে গিয়ে বসে রয়েছে। তাহলে কি হলো, 4 নম্বর ঘরের সঙ্গে 11 নম্বর ঘরের একটা যোগ তৈরি হয়ে গেল, ঠিক আছে। অত্যন্ত ভালো যোগ গৃহের জন্য, কিন্তু এতেই সব হবে না, এতেই সব হবে না। এক্ষেত্রে আপনাকে মঙ্গলটাকে যুক্ত রাখতে হবে। মঙ্গল হচ্ছে আপনাকে গৃহ দেবে, ভূসম্পত্তির কারক। এবং মঙ্গল মনে করুন আপনার চার্টে, মঙ্গল মনে করুন এখানে আছে, ঠিক আছে, 7 নম্বর ঘর এটা। এখানে মনে করুন 7 নম্বর ঘরে মঙ্গল রয়েছে। এই মঙ্গলের সঙ্গে মনে করুন এখানে শনিও রয়েছে। এই শনিকে, শনি দেখুন একাদশপতি, তাহলে এই যে একাদশপতি শনি, সে কিন্তু মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে গেল। আচ্ছা, এটা হলেই কিন্তু দেখুন এই যে এখানে আমি সূত্রটা দেখাচ্ছি, সেই সূত্রটা কিন্তু মিলে যাচ্ছে। 4 নম্বর ঘরের সঙ্গে একাদশ ঘরের যোগ হয়ে গেছে এবং একাদশ পতির সঙ্গে মঙ্গল যুক্ত হয়ে গেছে। আরও একটা ব্যাপার এখানে, দেখুন এই শনির 10 নম্বরে একটা দৃষ্টি থাকে, 3 7 10 হচ্ছে যে শনির দৃষ্টি। তাহলে এই শনি এখানে এই যে 4 নম্বর ঘর এখানে একটা দৃষ্টি দিচ্ছে, তাহলে একাদশপতি এখানে 4 নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে এবং সেখানে মঙ্গলটা কিন্তু যুক্ত হয়ে আছে, সেভাবেও কিন্তু মঙ্গলটা যুক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই ব্যক্তির কিন্তু তাহলে ঘর থাকবে, নিজের নিজস্ব বাড়ি থাকবে এর, ঠিক আছে। এবার একটা ব্যাপার এখানে দেখতে হবে, যেহেতু চতুর্থ ঘরটাতে দেখুন কেবলমাত্র শনির প্রভাব থাকছে, কেবলমাত্র শনির সরাসরি প্রভাবটা থাকছে শনির, হ্যাঁ। এই জন্য শনি কি, শনি হচ্ছে বার্ধক্যের কারণ, বার্ধক্যের কারক গ্রহ, শনির চেহারা হচ্ছে বৃদ্ধের চেহারা। তো এক্ষেত্রে আপনার যে বাড়িটা সেই ব্যক্তির হবে, সেই বাড়িটা পুরনো বাড়ি হবে, একটু জীর্ণ পুরনো বাড়ি, তাকে মাঝে মাঝে মেরামত করতে হবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে যে বাড়ির টাইপটা কীরকম হবে সেটা আপনি নির্ধারণ করতে পারবেন। এবারে মনে করুন মঙ্গল এখানে না বসে মঙ্গল লগ্নে বসে রয়েছে। এই লগ্নে যদি মঙ্গল বসে থাকে, সেই মঙ্গলের কিন্তু একটা দৃষ্টি থাকবে, 4 নম্বর দৃষ্টি থাকবে চতুর্থ ঘরে, 1 2 3 4। তাহলে মঙ্গল সরাসরি চতুর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রেও তাহলে একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে। এবং এখানে মনে করুন শনির প্রভাবের পরিবর্তে এখানে শুক্র রয়েছে। শুক্র যদি থাকে তাহলে কি হবে না, শুক্র থাকলেই ঘরের সঙ্গে যখন শুক্রের যোগাযোগটা থাকছে, শুক্র আপনাকে, শুক্র মানেই হচ্ছে যে কোনো কিছু শৌখিন জিনিস, হ্যাঁ, অর্থাৎ আপনাকে সাজানো গোছানো একটা ঘর দেবে, মানে ফ্ল্যাট যেগুলো হয় না, যেগুলো ওয়েল ফার্নিশড ফ্ল্যাট, হ্যাঁ, সেই রকম একটা বাড়ি শুক্র আপনাকে দেবে। বা সুন্দর বাগান আছে, বাগান ঠাগান দিয়ে সাজানো একটা বাড়ি এরকম দেবে। তাহলে শুক্র মানেই ব্যাপারটা সাজানো গোছানো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে বাড়িটা কীরকম হবে সেটা আপনি বুঝতে পারবেন। আচ্ছা, এটাকে সরিয়ে দিয়ে পারেন। আবার এরকম মনে করুন যে একাদশে চন্দ্র রয়েছে, মঙ্গল 5 নম্বর ঘরে রয়েছে এবং তারই সঙ্গে 5 নম্বর ঘরে শুক্র রয়েছে। সেক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার যেটা বললাম যে এখানে দেখুন শুক্র সালে চতুর্থ পতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, যেহেতু এখানে একটা চতুর্থ পতির সঙ্গে একটা এখানে দেখুন দৃষ্টি বিনিময় করছে, হ্যাঁ, এভাবে দৃষ্টি বিনিময় করছে। 7 নম্বর ঘরে যে কোনো গ্রহ দৃষ্টি দেয়, তাহলে এক্ষেত্রে চতুর্থ পতির সঙ্গে শুক্র এবং মঙ্গল এটা দৃষ্টি বিনিময় করছে, এই যোগটা তৈরি হয়ে যাচ্ছে সেখানে। তো এক্ষেত্রেও কী হবে, ওই যে জাতক যার তার বাড়ি হবে এবং সে বাড়িটা খুব সাজানো গোছানো বা ফ্ল্যাট এই জাতীয় বাড়ি হবে, ঠিক আছে। এইভাবে দেখতে হবে। এবারে একটা কথা বলি, এবার কখন বাড়ি হবে না, হ্যাঁ বাড়ি হবে সেটা তো আমি বললাম, এবার কখন বাড়ি হবে না সেটা বলি। মনে করুন যেক্ষেত্রে এই চতুর্থের সঙ্গে একাদশের এই যোগাযোগটা পাচ্ছেন না বা এই যোগাযোগের সঙ্গে মঙ্গলযুক্ত থাকছে না, উল্টে যদি অষ্টম বা দ্বাদশ এই দুটো ঘরের যোগ হয়ে যায়, তাহলে বুঝবেন কিন্তু বাড়ি হবে না, বা বাড়ি থাকলেও হাত থেকে বাড়ি বেরিয়ে যাবে, বাড়ি থাকলেও হাত থেকে বাড়ি বেরিয়ে যাবে।
আচ্ছা, সেটা এবার উদাহরণ দিয়ে একটা দেখাই। মনে করুন চতুর্থপতি চন্দ্র দ্বাদশ ঘরে বসে রয়েছে, ঠিক আছে, এইখানে চন্দ্র বসে রয়েছে। মঙ্গল যে ভূমির কারক, সেও এই দ্বাদশ ঘরটাতেই বসে রয়েছে। মঙ্গলও বসে রয়েছে দ্বাদশ ঘরে এবং অষ্টম ঘরে এখানে রাহু বসে রয়েছে, ঠিক আছে। এবারে কি হচ্ছে দেখুন ব্যাপারটা, এই যে অষ্টম ঘরে থাকা রাহু, এই রাহুর একটা পঞ্চম দৃষ্টি পড়ছে চতুর্থে, 1 2 3 4 5, এই রাহুর একটা পঞ্চম দৃষ্টি পড়ছে চতুর্থে। তাহলে এই যে রাহু, রাহু মানেই হচ্ছে ঝঞ্ঝাট, ঠিক আছে, রাহু মানেই ঝঞ্ঝাট। তারপরে এই রাহুটা রয়েছে অষ্টম ঘর, সব থেকে জাতচক্রের সব থেকে খারাপ ঘর, এর থেকে খারাপ ঘর আর জাতচক্রে নেই। মানে এ অষ্টম এমন একটা ঘর, এমন একটা ঘর যে কোনো কিছুর সঙ্গে যদি এই অষ্টমের যোগটা হয়ে যায়, সে মনে করবেন মানে সোনাকে ধুলো বানিয়ে দিতে পারে এই অষ্টম, এতটাই খারাপ একটা ঘর। তো এই অষ্টমস্থ রাহু যখন চতুর্থে দৃষ্টি দিচ্ছে, তাহলে 4 নম্বর ঘরে একটা অত্যন্ত খারাপ প্রভাব চলে এলো অষ্টমের। তার উপরে দেখুন চতুর্থ পতি এবং ভূমি বা ভূমি বাড়ির যে কারক গ্রহ মঙ্গল, সে দুজনেই দ্বাদশ, আর একটা খারাপ ঘরে চলে এলো। তাহলে এই জাতকের কিন্তু নিজের বাড়িতে থাকার কোনো যোগ নেই, এই জাতক নিজের বাড়িতে কোনোদিন থাকতে পারবে না। তো এই জাতকের যদি বাড়ি থাকেও, এই শেষ পর্যন্ত সে বাড়ি হাত থেকে বেরিয়ে যাবে, রাখতে পারবে না। একদম খারাপ, মানে অধিপতি কারক গ্রহ এরা খারাপ ঘরে চলে যাচ্ছে এবং চতুর্থ ঘরটাতেও আর একটা খারাপ ঘরের প্রভাব চলে আসছে এবং রাহুর মতো একটা ঝঞ্ঝাট কারক গ্রহ দিয়ে, ঠিক আছে, এর কপালে বাড়ি নেই, ঠিক আছে, এভাবে দেখতে হয়। এবারে আর একটা গ্রহের কথা বলে দিই, সেটা হচ্ছে যে শনি। এই ঘরের বা গৃহের ব্যাপারে শনির একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শনি সাধারণত দুঃখই দেয়, কিন্তু গৃহের ব্যাপারে শনির একটা খুব পজিটিভ একটা প্রভাব রয়েছে। সেটা মনে করুন যে কেউ কেউ পৈতৃক সূত্রে বাড়ি পায়, মঙ্গলের সঙ্গে যোগ আছে মানে তার বাড়ি থাকবে। এবার মনে করুন কারোর পৈতৃক সূত্রে সে ছেলেটার বাড়ি নেই, কিন্তু সে নিজের চেষ্টা বাড়িটা করে নেবে। এই যে গৃহ নির্মাণ, এই নির্মাণ তখনই হবে যখন শনির যোগটা থাকবে। একমাত্র শনি আপনাকে, এই শনি হচ্ছে নির্মাণের কারক। যে কোনো ধরনের যখন দেখবেন কনস্ট্রাকশন কাজ হচ্ছে, তার মানেই হচ্ছে তার কারক হচ্ছে শনি। শনি যদি শুভ না থাকে এবং শনি যদি যুক্ত না থাকে চতুর্থ ঘরের সঙ্গে কোনো না কোনোভাবে, সে কিন্তু বাড়িটা দাঁড়িয়ে থেকে তৈরি করাতে পারবে না। অনেকেই দেখবেন বাড়ি নিজের বাড়ি নিজে তৈরি করে নিচ্ছে, শনির শুভ প্রভাব রয়েছে সেখানে, ঠিক আছে।